যদি লাই দিও
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তিনশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা।
এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে এবং সাদিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এটা দেখাবো হচ্ছে যে আপনার সুতির মধ্যে কামিজ, গোল জামা এবং কামিজ থাকবে বিভিন্ন ডিজাইনের।
বিভিন্ন ডিজাইনের এবং খুবই সুন্দর একটা কালেকশন।
জি দেখেন, এই যে এখানে ডিজাইনগুলো দেখেন।
দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে সুতির মধ্যে সব ওয়ান পিস কামিজ, তাই না?
জি, ওয়ান পিস কামিজ,
ওয়ান পিস কামিজ, readymade one piece kameez.
Readymade kameez, দেখেন কত সুন্দর।
এখানে কিন্তু ডিজাইন দেখেন, গলাতে এত সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর থাকছে। এগুলো কি দাম ভাইয়া সবগুলো তো সেম থাকবে, তাই না? এগুলো কত করে থাকবে?
জি, সবগুলো সেম থাকবে তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনশো টাকা পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকায় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে।
এই যে আলাদা আলাদা ডিজাইন আছে, এগুলো কি ফ্রি সাইজ হবে?
জি, এগুলো ফ্রি সাইজ হবে। এই যে এখানে ফ্রি সাইজ হবে।
আচ্ছা, ফ্রি সাইজ হবে, আপনারা অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে আরও ডিজাইন আছে, প্রিন্ট আছে, আমরা দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সব কামিজের মধ্যে থাকছে।
হ্যাঁ, সুতির মধ্যে খুব ভালো কাপড়ের কোয়ালিটি হবে।
দেখেন, এটা গলাটাও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যেও কালার আছে। এটাও কি তিনশো ভাইয়া?
জি জি, এগুলো তিনশো।
আচ্ছা, এটাও কিন্তু আপনারা তিনশো টাকাতেই পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে গোল জামার মধ্যে ডিজাইন করা থাকে,
আচ্ছা, এই যে গোল জামার মধ্যেও কিন্তু আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই কালারটা।
এগুলোও কি তিনশো করে গোল জামা যেটা? আচ্ছা, এখন যেগুলো গোল জামা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবে তিনশো টাকা করে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এখানে আপনার টানলে ছোট বড় হয়,
এই যে দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু এরকম ছোট বড় করা যায়।
কালার দেওয়া যাবে, কালার আছে এখানে অ্যাভেলেবল কালার।
সারা বাংলাদেশ থেকেই কিন্তু হোম ডেলিভারি।
এই যে এটা,
এই যে দেখেন, খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু।
এটাতে সাইডে ফিতা আছে বেঁধে রাখার জন্য।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো যা দেখছেন সবই কিন্তু তিনশো টাকাতেই পেয়ে যাচ্ছেন।
এই যে কালার,
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন।
অনেক সুন্দর কালার আছে, এগুলো প্রত্যেকটারই কালার দেওয়া যাবে।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলোর দাম থাকছে সবগুলো তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ, ফ্রি সাইজ বড়দের।
এগুলোর পাশাপাশি ভাইদের কাছে আরও টু পিস ওয়ান পিস আছে, আপনারা সেগুলোও চাইলে নিতে পারেন মাত্র তিনশো টাকা। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাদিয়ান শামিমা ক্লথ স্টোর, দোকান নম্বর তিনশো তিরিশ, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number zero nine three zero three two one eight four two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।